সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বিজ্ঞান বইয়ে বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা 2024 এর বার্ষিক পরীক্ষার সিলেবাস, অভিজ্ঞতার নাম যাযাবর পাখিদের সন্ধান, অধ্যায় 7 সূর্য পৃথিবী ও চাঁদ, অধ্যায় 11 ভৌগোলিক স্থানাঙ্ক স্থানিক সময় ও অঞ্চলসমূহ, অধ্যায় 12 চুম্বক, এরপরে অভিজ্ঞতা সবুজ বস্তু, অধ্যায় 4 কোষ বিভাজন ও তার রকমভেদ, উদ্ভিদ কোষ, টিস্যু কোষ, তাদের বিশেষত্ব, অধ্যায় 10 জীবের শ্রেণীবিন্যাস পদ্ধতি, ফিল্ড ট্রিপ, অধ্যায় 1 গতির কথা, অধ্যায় 2 শক্তি, আমাদের ল্যাবরেটরি, অধ্যায় 3 পরমাণুর গঠন, অধ্যায় 8 রাসায়নিক বিক্রিয়া, জীবজগতের বংশলতিকা, অধ্যায় 4 কোষ বিভাজন ও তার রকমভেদ। এই ছিল তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস। এরপরে তোমাদের মূল্যায়ন কাঠামো, ধারাবাহিক মূল্যায়ন 30%, সামষ্টিক মূল্যায়ন 70% তোমাদের পরীক্ষা হবে। শিক্ষণকালীন মূল্যায়ন প্রশ্নের দ্বারা ও মানবন্টনে, শ্রেণী কাজ অথবা বইয়ের কাজ 10 নম্বর, বাড়ির কাজ অ্যাসাইনমেন্ট প্রজেক্ট 10 নম্বর, ব্যবহারিক কাজ মোট 30 নম্বর। এরপর দেওয়া আছে সামষ্টিক মূল্যায়নে প্রশ্ন দ্বারা ও মানবন্টনে নৈর্ব্যক্তিক প্রশ্ন 15টি, এক কথায় প্রশ্ন 10টি, মোট 25 নম্বর। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর 10টি থাকবে, 10টি দিতে হবে, মোট 20 নম্বর। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর 60টি থাকবে, 5টি দিতে হবে, মোট 40 নম্বর। তারপর দৃশ্যপটবিহীন 5টি থাকবে, 3টি দিতে হবে, মোট 15 নম্বর। এরকম করে তোমাদের 100 নম্বরের মোট 3 ঘন্টায় পরীক্ষা হবে। সামষ্টিক মূল্যায়নের 100 নম্বরকে তোমাদের 70-এ কনভার্ট করে রূপান্তর করা হবে। এরপরে দেওয়া আছে তোমাদের একটি নমুনা প্রশ্ন। এখানে 15টি নৈর্ব্যক্তিক প্রশ্ন এবং 10টি এক কথায় প্রশ্ন আছে। এক কথায় প্রশ্নের উত্তর, ধাতুর সাথে অ্যাসিডের বিক্রিয়ায় কোন গ্যাস উৎপন্ন হয়? চন্দ্রগ্রহণের সময় সূর্য বা চাঁদের সাপেক্ষে পৃথিবীর অবস্থান কোথায়? যে বিক্রিয়া দুই বা ততোধিক বিক্রিয়ক একসাথে হয়ে একটি নতুন বিক্রিয়াজাত পদার্থ তৈরি করে তাকে কি বলে? যেসব উদ্ভিদের গর্ভাশয় থাকে না তাদেরকে কোন ধরনের উদ্ভিদ বলে? কোন স্তন্যপায়ী ডিম পারে না? এরকম করে তোমাদের 10টি, মোট 25টি প্রশ্ন দেওয়া আছে তোমাদের ক বিভাগে। খ বিভাগে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরে দেওয়া আছে মোট 10টি প্রশ্ন, 10টি দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান 2 করে। তোমরা এই প্রশ্নগুলো ভালোভাবে দেখে নিবে, তারপর একটি আইডিয়া নিবে যে প্রশ্ন পরীক্ষায় কেমন আসতে পারে। তারপর গ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন 5টি দেওয়া আছে, 3টি উত্তর দিতে হবে। গ নম্বরে দেওয়া আছে দৃশ্যপট নির্ভর প্রশ্ন দেওয়া আছে।